মুবলির সব ইচ্ছে পূরণ করবো হঠাৎ এ কি বললেন সাকিব খান এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা করছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘুরতে যাবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি সাকিব খান আরও বলেন বুবলির সব ইচ্ছে আমি পূরণ করব। তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য